হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Pinky dot Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। তো এই vlogগুলো অনেকদিন আগের, যেমনটা তোমাদেরকে আমি আগের vlog জানিয়েছি। আর আমার চ্যানেলে অনেকটাই রিচ ডাউন হয়ে গেছে, যেটার দোষী আমি নিজেই, কারণ তোমাদের সাথে সেভাবে আমি ভিডিও শেয়ার করতেই পারছি না। তো তোমাদের কাছে ভিডিওটা পৌঁছাতে হয়তো সময় লাগবে, তবে হ্যাঁ তোমরা নোটিফিকেশান অন করে রেখো, তাহলে আশা করছি আমার সমস্ত vlogের নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো তোমরা জানো রিসেন্টলি যখন আমি বাড়িতে যাই তখন আমি বড় মামা বাড়ি, ছোটো মামাদের বাড়ি, সবার বাড়িতে গেছিলাম। তো সেদিন ছিল দিদার কাজের আগের দিন, তো মামা বাড়ি যাওয়া হচ্ছিলো সবাই মিলে। তো ভাবছিলাম যে যে কদিন ঘুরতে যাই সেগুলো একটু vlogটা করি, কারণ তোমরা এই vlogগুলো দেখতে পছন্দও করো। কারণ রেগুলারের বাড়ির যে vlog থাকে সেগুলো আমারও করতে ভালো লাগে না, আর তোমাদেরও দেখতে I hope ভালো লাগে না। কিন্তু তোমাদের মধ্যে অনেকেই আছো যারা মামামের অ্যাক্টিভিটিসগুলো দেখতে পছন্দ করো, তো আমাকে সবসময় বলো ভিডিও করতে। সো আমি করে উঠতে পারি না, তো আমি এখন থেকে আবার চেষ্টা করছি একটু একটু করে তোমাদের সাথে সমস্তটা তুলে ধরার। তো আমরা এই যে সবাই রেডি হয়েও গেছি, আর এখন আমরা বেরিয়ে যাব। তো তোমাদের দাদাভাই যাবে না, ও তো kolkata তেই আছে, কারণ ওর ছুটি ছিল না, আর একদিন ছুটি ছিল, কিন্তু ওই একদিনের জন্য অতটা দূরে ওর আসাটা পসিবলও ছিল না। তো আমি এসেছিলাম জেনারেলি জাস্ট ভাইকে রাখতে, বাট আসার পরে আবার দিদার কাজ সেহেতু মামারা ডাকলো, তো যেতে হবে এখন। তো এই করে করে আমার প্রায় এক মাস থাকা হয়ে গেছে বাড়িতে। আর এখন আমি আবার kolkata তে চলে এসেছি, বাট লাস্ট এক মাস আমি বাড়িতে কাটিয়েছি। আর সেই এক মাসে কোথায় কোথায় কী করেছি না করেছি সেগুলো তোমার সাথে শেয়ার করবো। তো এখানে এসেছিলাম শাখার দোকানে, কারণ ছোটো মামিও গেছে। তো ছোটো মামি বললো অনেকদিন শাখা নেওয়া হয় না, তো এখান থেকে নিয়ে আসতে, কারণ আমাদের বগুড়ার এই দোকানের শাখাটা খুব ভালো, আর আমিও আগাগোড়া এখান থেকেই নিই। তবে অনেক দিন হয়ে গেল এখন আর শাখা কেনা হয় না, কারণ আগে প্রচুর শাখা বাড়তো প্রথম প্রথম, কিন্তু এখন রিসেন্টলি এতগুলো শাখা জমে গেছে, মানে সাত আট জোড়া তো হবেই। তো পরে মানে পরে কিছু হয় না, অসুবিধা হয় না বলে এখন আর না নেওয়াও হয় না, কারণ সব রকম ডিজাইনই রয়েছে আমার কাছে, আর নতুন সেরকম কোনো ডিজাইনও দেখি না। তো আমরা অটোতে বসেও পড়েছিলাম আর চলেও এসেছি। আর মামাম দেখতেই পারছো হেঁটে হেঁটে যাচ্ছে আমার আর ওর দিদুনের হাত ধরে ধরে। আর এখানে আমরা পৌঁছে গেছি। আর এখানে একটা ঠাকুরের টাইলস দেখে মামাম আবার নমস্কার করছিলো, তাই তোমাদেরকে ভাবলাম দেখাই যে মানে ওর এই নলেজটা ভেতরে চলে এসেছে যে কোনটা ঠাকুর। আর এসে দেখলাম যে ছোটো মামিরা অলরেডি চলেও এসেছিলো আগেই, তো দিদি ভিডিওটা করছিল, আমি তারপরে বনুকে কোলে নিলাম। আর বনুকে আমি অনেক দিন পরে দেখলাম, মা আর হচ্ছে দিদি মাঝে গেছিলো কল্যাণীতে মামা বাড়িতে, তো তখন ছোটো মামির সাথে দেখা হয়েছিল, বনুর সাথে দেখা হয়েছিল, বাট আমার তো হয়নি। তারপরে এখানে এসে তো মানে কি বলবো, বীভৎস ঠান্ডা আর মাঠের হাওয়া, মানে বুঝতেই পারছো গ্রামের দিকে তো ভীষণই ঠান্ডা পড়ে।
আর দুটো বাচ্চাকে নিয়ে হই হুল্লোড় করেই মানে কাটছিল দিনগুলো। তো ওই বাইরেটা দিয়ে হাওয়াটা অতটা ঢুকতে পারছিল না, তবে কি বলতো এদিক ওদিক দিয়ে তো ঢুকেই যায় হাওয়া না। তো এখন আমরা সবাই রেডি হয়ে নিয়েছিলাম ওই বাড়িতে যাব বলে, কারণ তোমরা জানো অনেকেই যে আমার আরেকটা মামাবাড়ি ওই সাইডে আগে সবাই যেখানে থাকতো, এখন ওখানে শুধু দাদুই থাকে, মাঝে মাঝে ছোটো মামাও যায় থাকে। তো সেখানেই সবাই মিলে যাচ্ছিলাম আর আমরা বেরিয়েও পড়েছি। আর এখানটাতে সত্যিই ভীষণ ঠান্ডা ছিল। আর এখন শরণ্যা অনেকটাই ঠিক আছে। এই এদিক ওদিক যাওয়া প্লাস ঠান্ডা ওয়েদারের চেঞ্জেসের জন্য, জলের চেঞ্জের জন্য ওরা হয়তো এতটা ভোগান্তি হয়েছিল, তবে এখনও ঠিক আছে। আর তোমরা যারা জানতে চেয়েছো আমাকে পার্সোনালি মেসেজে যে দিদি ইনফ্লুয়েঞ্জা কী কী বৃত্তান্ত, তোমরা ডক্টরের সাথে কনসাল্ট করো, তোমরা জানতে পারবে। তবে হ্যাঁ, সকলেরই বোধহয় birth এর যখন সময় থাকে, বাচ্চাদের birth এর পরে না বলে দেওয়া থাকে যে চারটে ভ্যাকসিন আছে যেটা বাইরে থেকে নিতে হবে, যেটা গভর্নমেন্ট থেকে দেওয়া যায় না, তো সেটা নিতেই হয়। তার মধ্যে মেন হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, যার জন্য বাচ্চাদের এই ফ্লু ভাইরাসগুলো বেশি অ্যাট্যাক করে, যেটা আমার নলেজে ছিল, মানে নলেজে ছিল না একেবারে বলবো না, তবে আমি জানতাম না যে ওটার জন্য এই প্রবলেমগুলো হয়। তো আমি খুব শীঘ্রই নেব আর তোমাদের সাথে যতটা তার ব্যাপারে বলা সম্ভব তোমাদেরকে বলবো। তো এখানে বাড়িতে এসে দেখলাম ছোটো মামা এই বাইরে দাদু যে বেগুন গাছগুলো লাগিয়েছে সেখান থেকে বেগুন তুলছে, আর লাউ হয়েছিল, উচ্ছেও হয়েছিল কয়েকটা। আর দাদু সেটাই সবাইকে বলছিল যে সবাই বেগুনগুলো তোল, আর আমি সেটা ভিডিওতে ক্যাপচার করার চেষ্টা করছিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর কারণ বাড়ির গাছের বেগুন মানে বুঝতেই পারছো উইদাউট সারে, আর তুল তোলার তো মজাই আলাদা, বুঝতেই পারছো কোনো কিছু। তো এখানটা তো পুরো গাছে ভরে গেছে। আর এই vlogগুলো দিদি নিয়েছে। আর এখানে দেখতে পারছো এই যে চারটে লাউ, বেগুনের তো মানে কি বলবে, এখানে তো মনে হয় পাঁচ ছ কিলো বেগুন আছেই। আর খুব খুব বেগুন হয় জানো তো, খুব বেগুন হয়, এখানে খেয়ে পারা যায় না এমন। তারপর আমি দেখলাম যে আমার মাকে খুঁজে পাচ্ছি না, তো তারপরে এসে দেখি যে মা হচ্ছে সবার জন্য বানাচ্ছে চা। তো এ বাড়িতে আসার সাথে সাথেই মানে শরণ্যা আর ঋদ্ধি ঘুমিয়ে পড়েছে। তো শরণ্যা তখন উঠেছিল, পরে গিয়ে ঘুমিয়েছে, আর ঋদ্ধি তখন ঘুমিয়ে পড়েছে।
তারপরে বাইরে থেকে
বেগুন টেগুন তুলে এসে আমরা এখন ঘরে বসে খাচ্ছিলাম চা, আর বনু খাচ্ছিল ললিপপ। তাই বলছিলাম যে বনু তুমি কি চা খাবে না? আর এখানে দেখো মামা আমার কোলেই শুয়ে আছে, আর আমি ওকে কোলে নিয়েই চা খাচ্ছি। আর দিদি ভিডিওটা করছিল, আর এখানে স্ট্রেট করে জানি না কেন ভিডিও নিয়েছে প্রথমে, তারপরে আবার ব্যাকা করে নিয়েছে। এই শর্ট ভিডিও করার পরে না কি হয়েছে আমার প্রবলেম মেনলি আমি তোমাদেরকে বলি, যে আমি যখন বড় ভিডিও করে উঠতে পারছিলাম না তখন আমি শর্ট vlog করছিলাম, দিয়ে শর্ট vlog এ দেখলাম তোমাদের সেরকম ভালো ভালোবাসা পাচ্ছিলাম। তারপরে ভাবলাম শর্ট শর্ট করেই ছাড়ি। তো সেটাতে প্রোফাইলের রিচ থাকছিল ঠিকই, তবে যে বড় vlog করার ইন্টারেস্টটা না একদমই কমে গেছিলো। তারপরে আবার ভাবলাম ফেসবুকে কদিন মনে হলো যে দেখি একটু অন্যরকম ভিডিও বানাতে পারি কি না, তো সেগুলোও চেষ্টা করেছি। তবে সেগুলো ইউটিউবে তোমরা একদমই পছন্দ করছিলে না, সেগুলো আবার ফেসবুকে ভালো রিচ হচ্ছিলো। তো আমি কনফিউজড হয়ে গেছিলাম যে আমি কেমন ভিডিও করব, কারণ আমার কাছে সময় খুব কম আর আমি এত এডিট করার সময়ও পাচ্ছিলাম না, আর প্রত্যেকটা ভিডিও এত এমনভাবে জড়ো করাটাও আমার পক্ষে একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছিলো। সো ফাইনালি আমি এখন ভেবেছি যে এই আমার কাছে স্টকে যে ভিডিওগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করার পরে আমি নিজে পরে আর ভয়েস ডাম্প করে ভিডিও করবো না, যখন শ্যুট করবো তখনই কথা বলে ভিডিওগুলো করে নেব, তাহলে আমার অনেকটাই সুবিধা হবে। তো তারপরে আমরা ওই বাড়ি থেকে চলেও এসেছি। আর এখানে সবাই বিকালবেলায় চা মুড়ি এগুলো খাওয়া হচ্ছে, আর আমরা গোল করে বসে পড়েছি। ছোটো মামি এখন মাখিয়েছে মুড়ি, আর মামা নিয়ে এসেছিলো চপ। তো এভাবে সবাই মিলে বসে মুড়ি খাওয়ার কিন্তু মজাই আলাদা। একা একা মুড়ি মেখে খেতে কিন্তু ভালো লাগে না, বাদাম আর মুড়ি প্রত্যেকে যদি মিলে বসে খাওয়া হয় তাহলে তার টেস্টটা না অনেকটাই বেড়ে যায়। যেটা বলছিলাম, আমি এখন থেকে আবার ইউটিউবেই ভিডিওটা করবো, কারণ আমার মেন পেমেন্টের বিষয়টা হচ্ছে ইউটিউব থেকে, আর ইউটিউব থেকেই আমার তোমাদের ভালোবাসা পাওয়া। তো ফেসবুক থেকে আমার আর্নিং এখনও অবধি কিছু হয়নি, হয় না, তাই জন্য ফেসবুকে আমার ফোকাস করে এখন আপাতত লাভ নেই। আর এখানে এখন রাতের আর রান্নার প্রিপারেশন চলছে। এখানে ছোটো মামি কি কিছু একটা ধুচ্ছিল বোধহয়। আর মামিকে মানে যখনই দেখি, মামি তোমরা হয়তো জানো যে কিছু না কিছু ধোয়াধুয়ি করতে থাকে। আসলে মামির এটা একটা মানে কি বলবো ওসিডি, তোমরা হয়তো জানো, তো ওটা হয়। তো মামি একটা জিনিসকে অনেকবার করে ধোয়, যেটা কি ভালো, আবার যে করে তার জন্য খারাপ, কারণ তার ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার থাকে। আর এখানে এখন সবাই মিলে আমরা কি করব বুঝতে পারছিলাম না, কেউ ফোন ঘাঁটছে, আর দিদি তো এখানে দুজনকেই কোলে নিয়ে রয়েছে। বুনু হচ্ছে মাথায় ক্রাউনটা পড়েছে, আর শরণ্যা বলছে আমাকে দাও ক্রাউনটা, দেখতেই পারছো। আর দুটো বাচ্চা সাথে থাকলে না খুব ভালো হয়, মানে খুব সুন্দরভাবে সময় কেটে যাচ্ছিলো। তবে হ্যাঁ, যাদের বাড়িতে টুইন্স থাকে তারা সত্যি কীভাবে ম্যানেজ করে এটা বুঝতে পারছিলাম না, কারণ ওরা এত খুনসুটি করছিল, মানে একবার ওর পছন্দের জিনিস ওর পছন্দ হয়, ওর পছন্দের জিনিস ওর পছন্দ হয়। আর তাছাড়া তো তোমাদের সাথে দেখো শেয়ার করছি যে ওরা দুজনে মিলে কি করছিল। I hope তোমরা দেখেও মজা পাবে ব্যাপারটা, তো দেখো তোমরা। তো vlogগুলো বেশি একটা বড় না। তো এই যে দেখতে পাচ্ছ এখন রাত্রের ডিনারের টাইম হয়ে গেছে আমাদের, আর এখন আমরা খেয়ে নিচ্ছি। তো রান্না হয়েছিল ডাল আর ডিমের ঝোল, তো সেটাই এখন খেয়ে নিচ্ছি সবাই। তো নেক্সট আরও vlog আসবে তোমাদের জন্য, সাথে থেকো, পাশে থেকো, যেগুলো আছে সেগুলো ক্লিয়ার করে নিই। তারপরে দিদির বিয়ের vlog, শপিংয়ের vlog, আরও আমার শপিংয়ের vlog, আরও অনেক কিছু আসছে তোমাদের সামনে। তো তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো, কারণ এখন অনেক এক্সাইটিং vlog তোমাদের সামনে আসবে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিটের পরে দেখো এখন কি চলছে। এই টুলটা নিয়ে মামাম তো পড়েও গেছিলো, আর মানে কখন যে কি করবে এরা মানে বোঝা মুশকিল। দেখো এইটা মানে আর রেখে এর উপরে উঠে দাঁড়াতে চাইছে, বসতে চাইছে, মানে কি করবে সেও জানে না। আর এখানে বুনুকে একটু খাওয়ানোর চেষ্টা করছিল সাথী, কারণ বুনু আসলে কিছুই খেতে চায় না।
ও শুধু নিজে হাতেই খাবে, তাছাড়া এমনি কেউ খাইয়ে দিলে তেমন একটা ওর মুড না থাকলে ও খেতেও চায় না। তো এখন এই যে আমরা সবাই খেতে বসে গেছিলাম, তোমাদের যেমনটা বললাম, আর বড় মামি খেতে দিচ্ছিলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো।